আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুর্নীতি জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা দীর্ঘদিন ধরে বাইতুল মোকাররমে দেখে আসছি যারা দায়িত্ব গ্রহণ করেছিলেন অধিকাংশই দালালি করেছেন। ছাত্র সমাজ দীর্ঘদিন ধরে তাদের রক্ত বিসর্জন দিয়ে বাংলার মানুষকে মুক্ত করেছে স্বৈরাচার থেকে। দেশকে ছাত্র সমাজ যেভাবে মুক্ত করেছে, বাইতুল মোকাররমের সাধারণ মুসল্লি পরিষদ চায় বাইতুল মোকাররমও সেইভাবে দুর্নীতি মুক্ত হোক, দালাল মুক্ত হোক। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা বাইতুল মোকাররমে যারা নিয়মিত নামাজ আদায় করি, সাধারণ মুসল্লি যারা, আমরা চাই বাইতুল মোকাররম এখন থেকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলবে, কারো দালালি করবে না। সাধারণ মুসল্লি পরিষদের পক্ষ থেকে আমাদের সম্মানিত ভাই আহ্বায়কের দায়িত্ব যিনি পালন করেছেন, সকলকে আহ্বান করেছেন, অ্যাডভোকেট হাসনাইন ভাই, আমি তাকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বাইতুল মোকাররম সাধারণ মুসল্লি পরিষদের সদস্যবৃন্দ ও মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, বাংলাদেশের সর্বত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে যখন হার মানিয়েছে, ইনশাআল্লাহ আমরা বাইতুল মোকাররমকে দুর্নীতিমুক্ত এবং জালমুক্ত ইমামকে আমরা এখান থেকে দেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা জোহরের সময় আন্দোলন করেছি। ইসলামিক ফাউন্ডেশন এবং ধর্ম মন্ত্রণালয়ের সচিব মহোদয় আমাদের এই আন্দোলনকে ওনারা আমলে নিয়ে আপাতত দুইজন ইমাম মুয়াজ্জিন আছে, ওনারা ইমামতির দায়িত্ব পালন করবেন এবং আগামী জুমার নামাজ ইসলামিক ফাউন্ডেশন থেকেই মাওলানা অলিউল্লাহ সাহেব ওনাকে খতিবের জন্য নিযুক্ত করছেন। এজন্য আমরা ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। আর সাথে সাথে আপনাদেরকে বলতে চাই, আমরা আরো দাবি রেখেছি যে নৈশ ইবাদতের জন্য বাইতুল মোকাররমকে পরিস্থিতি বুঝে খুলে দিতে হবে এবং এখানে মুসল্লিদের নামাজ এবং উজু করার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ওনারা আমাদের বলছে যে আমরা পর্যায়ক্রমে আপনাদের এগুলা মানব। এখন আমাদের যেটা করণীয়, আমরা মানুষের আবেগ এবং বিবেকের প্রতি লক্ষ্য রেখে আমরা ইমামদেরকে আপাতত সাসপেন্ড করে দিয়েছি। আমরা পরবর্তীতে আমরা রবিবার পর্যন্ত সময় দিয়েছি, রবিবার পর্যন্ত ওনারা রবিবারের মধ্যে আমাদের জন্য স্থায়ী ইমাম নিয়োগ করবেন, এতটুকু আমাদেরকে আশাবাদী করেছেন। আর সাথে সাথে এখানে অনেকেরই দাবি যে মহিবুল্লাহ বাকি হুজুরকে পুনরায় ইমাম হিসাবে আনা হোক। আপনারা কি চান ইনশাআল্লাহ? হ্যাঁ, আমরা সবাই বলছি যে আপনারা এই সংকটকালীন সময় মহিবুল্লাহ বাকি সাহেব হুজুর, উনি 2003 সালে নিয়োগ, আর ওনাকে বাদ দিয়ে 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত জাল সার্টিফিকেট বিক্রি করা, পত্রিকার আদেশ, কোর্টের আদেশ এবং বিভিন্ন মিডিয়ার, যমুনা টেলিভিশন, বিভিন্ন টেলিভিশনের দুর্নীতিতে ওনারা ধরা পড়ছে। এই জাতীয় লোক দিয়া শুধু সরকারের পা চাটানোর জন্যই ওনাদেরকে দিয়ে এখানে ইমামতি করানো হয়েছে। এখন সুযোগ এসেছে আপনাদের সাধারণ মুসল্লিদের, আপনারা যেভাবে চাবেন সেইভাবে এখানে ইমাম নিয়োগ দিবে ইনশাআল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমরাও তালিকা দিয়েছি, আমরা বলেছি আল্লামা মামুনুল হক, মিজানুর রহমান আজহারী হুজুর এবং কামালউদ্দিন জাফরি সাহেব এবং খোরশেদ আলম কাসেমি সাহেব, ওনাদের মতো কারাবন্দী লোকদেরকে এনে এখানে ইমামতির দায়িত্ব দিতে হবে, নাহলে দেশের জনগণ কাউকে মানে নেবে না ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন। আমরা নতুন মুসল্লি পরিষদ, সাধারণ মুসল্লি পরিষদ, আমরা নিয়মিত এখানে নামাজ পড়ি। এখানে যিনি মসজিদের দায়িত্বে আছেন, তিনি মসজিদে কি হয় তিনি বলতে পারেন না। আপনারা যদি সজাগ থাকেন তাহলে তার কানে পানি যাবে ইনশাআল্লাহ। আপনারা থাকেন, আমরা আপনাদের সাথে আছি। আমরা সব সময় এই বাইতুল মোকাররমে একটি ইসলামী রিসার্চ সেন্টার করার জন্য আমরা দাবি জানিয়েছি। আপনারা কি একমত? এখানে মানুষ এসে ইসলাম গবেষণা করবে, ইসলামের পড়া পড়বে, জানবে ইসলাম সম্পর্কে। আমাদেরকে এক সরকারের 5-8টা গোলাম দিয়ে ইসলামী ফাউন্ডেশনে মহিলাদেরকে এনে নৃত্য পর্যন্ত করা হয়েছে। এর চেয়ে আমাদের ধর্মের নামে কুধর্ম এ ধরনের আর কিছু হতে পারে না। অতএব ভবিষ্যতে এই ধরনের কিছু আমরা করতে দিব না, ঠিক আছে ইনশাআল্লাহ? আপনারা সংঘবদ্ধ থাকেন। আমরা আবার আগামী রবিবার আমরা কর্মসূচি দিব, আপনাদেরকে সাথে নিয়ে আপনারা থাকবেন। আপনারা যারা এখানে নিয়মিত মুসল্লি তাদের নাম, ফোন নাম্বার দিয়ে যান। আমরা এখানে কাগজ কলম আছে, আমরা আপনাদেরকে সহ নিয়ে একসাথে এই বাইতুল মোকাররমকে আমরা ইসলামীয় অনুযায়ী, কোরআন সুন্নাহর অনুযায়ী আমরা চালাবো ইনশাআল্লাহ। আমরা হলাম এখানের মুসল্লি, আমাদের ইমাম করার যোগ্যতা এটাও একটা যে মুসল্লিও নামাজ পড়ে তৃপ্তি পাইতে হইব। আপনারা, আমরা তো তৃপ্তি পাই না, এজন্য আপনি যারা মুসল্লি আছে তাদের পরামর্শ নিয়ে ইমাম নিয়োগ নেবেন। আপনি কার পরামর্শে ইমাম দিচ্ছেন? সরকারের দালাল। আমরা বলি না আপনি এখন কোন দলের দালাল দেন, আমরা তাও মানবো না। খতিব ওবায়দুল হক সাহেবের মতো যোগ্য লোককে ইমাম দিতে হবে।
যার কথা মানুষ সারা জীবন মনে রাখবে। বাইতুল মোকাররমকে আবার মানুষ শ্রদ্ধার পাত্র হিসেবে দেখবে ইনশাআল্লাহ। সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আপনারা আমার মতো সামান্য লোকের কথায় আপনারা আসছেন এবং ইসলামী ফাউন্ডেশন এবং